হ্যালো সকলকে শুভ সকাল।
হ্যালো সকলকে শুভ সকাল। কী কী বাজার করা হলো এই যে, আর কি কি রান্না হলো, এত এত রান্না হলো।
এটা কি খেলাম আমি?
এই দেখ এটা কি খেলাম আমি, এই দেখো
এই দেখুন, এই যে কত সুন্দর হাওয়া দিচ্ছে।
মিষ্টি, কি সুন্দর হাওয়া দিচ্ছে জানলা দিয়ে। তাহলে ভিডিওটি পুরো দেখতে থাকুন। হ্যালো নমস্কার সকলকে, Spiritual Creative Debjani Sett চ্যানেলে সকলকে স্বাগত জানাই আপনাদের।
হ্যালো সকলকে শুভ সকাল।
হ্যালো নমস্কার সকলকে, শুভ সকাল। তা আজকে একটু বিছানার চাদর তোলা হলো, দিয়ে ভালোভাবে ঝাড়া টাড়া হচ্ছে। তো মা বললে একটু ভালোভাবে ঝেড়ে টেড়ে নিই, দিয়ে নিজেই ঝাড়তে লেগেছে। এই যে ঝাড়া হচ্ছে। তো তারপরে আমি তুলে নিলাম বিছানাটা, এই যে গুছিয়ে তুলে নিয়েছি বালিশ বিছানা। তারপর একটু দুধ খেয়ে নিলাম, তারপর একটু ফলও খেয়ে নিলাম। এই যে তারপরে একটু যা বাজার টাজার করা হলো, শাকসবজি আনাজপাতি যা বাজার করা হলো, আর একটু মাছও আনা হলো। তো সেই দিয়ে অল্প যা সামান্য রান্না হলো, যেন অনেকটাই রান্না হলো এইরকম। এই যে ভাত, মাছের ঝোল বা মাছের দম যেটা মনে হয়, আর লঙ্কা আর ফুলকপি আলুর তরকারি। এই যে এটা দিয়ে দুপুরে ভাত খাওয়া হলো। এইবার বেড়াল এসছে, ও খেতে এসছে, সেই জন্য বিড়ালকে একটু খেতে দেওয়া হলো। এদিক ওদিক করছে এই যে খাবার জন্যে ডাক দিচ্ছে, সেই জন্যে এই যে খেতে দেয়া হচ্ছে বিড়ালকে ভাত মাছ মেখে। এই যে খাচ্ছে বিড়ালগুলো। তারপর একটু দুপুরে নিজের মতো সময় কাটানো, নিজেকে নিজেই নিজের পুরোনো আমিকে নিজে ফিরে দেখা নতুনভাবে, একটু প্রকৃতির সাথেও সময় কাটানো, নিজের
তাহলে এখন দেখা যাক আকাশের অবস্থা বিকেলবেলা।
বিকেলবেলা কেমন ওয়েদার দেখি এবার, নিজের আমার আমিকে যেন খুঁজে পাওয়া এর মধ্যে। কি সুন্দর ওয়েদার, খুব সুন্দর।
হ্যালো সকলকে, এখন আমি দিচ্ছি সন্ধে।
হ্যালো সকলকে, এখন আমি দিচ্ছি সন্ধে। এই যে ঠাকুরকে একটু ধূপ দেখালাম, সন্ধে টন্ধে দিলাম।
আর একটু প্রসাদ মিষ্টিও দেয়া হলো ঠাকুরকে। তারপর একটু বই পড়ে নিলাম ঠাকুরমা স্বামীজির, একটু বই পড়লাম। তারপর যা রাতের রান্না একটু ডিমের তরকারি করা হলো, এই যে খাওয়া হলো। তারপর আমি কি খেলাম, মিষ্টি, এই যে
এখন আমি কি করছি? এখন আমি খাচ্ছি চিত্রকূট মিষ্টি। এই যে
চিত্রকূট মিষ্টি,
এই যে কত সুন্দর হাওয়া দিচ্ছে,
কি সুন্দর হাওয়া দিচ্ছে রাতে জানলা দিয়ে, খুব সুন্দর লাগছে হাওয়াটা, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে হাওয়াটা।
তাহলে ভিডিওটি এখানেই রাখলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you all.